হ্যাঁ গাইস, কেমন আছো সবাই? সবাইকে জানাই সুস্বাগতম Ruhul Medicine ইউটিউব চ্যানেলে। আজকে আমি একটা ট্যাবলেট নিয়ে আলোচনা করব যেটা খুব বেশি কার্যকর এবং অনেক বেশি বেশি আমাদের কাজে লেগে থাকে। তো দেরি না করে চলুন দেখে নেওয়া যাক। Cetzine, এটা রয়েছে আপনার ব্র্যান্ড নেমের কম্পোজিশন রয়েছে Cetirizine hydrochloride tablet 10 mg। এটা ম্যানুফ্যাকচার করেছে ডক্টর রেড্ডি ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এখানে 15টা ট্যাবলেট রয়েছে, এর প্রাইস রয়েছে 32 টাকা। তো Cetzine ট্যাবলেটের কাজ কি, কেন বা ডাক্তারের প্রেসক্রিপশন করে থাকে এ বিষয়ে জানবো। Cetzine tablet একটি অ্যান্টিহিস্টামাইন গ্রুপের medicine, treatment of allergic condition, অ্যালার্জিজনিত উপসর্গের চিকিৎসার জন্য কেবলমাত্র প্রেসক্রিপশন করা হয় Cetzine tablet. অ্যালার্জির কমন একটা সমস্যা, আপনার অ্যালার্জি হয় না বললে এরকম মানুষ আপনি এখন খুঁজেই পাবেন না। অ্যালার্জির কারণে বিভিন্ন রকম সমস্যা হয়, যেমন আপনার অ্যালার্জির কারণে আপনার শ্বাসকষ্ট, অ্যাস্থমা হতে হতে লাগে, মানুষের শ্বাসকষ্ট হতে লাগে। অ্যালার্জির কারণে আপনার চোখ দিয়ে জল পড়ে, চোখ চুলকায়, নাক দিয়ে জল পড়ে, কাশি হয়। হ্যাঁ, যদি বোলতাতে কামড়ে লাই, মৌমাছিতে কামড়ে লাই, তবুও অ্যালার্জি বেরিয়ে যায়। এছাড়া আপনার অ্যালার্জির কারণে আপনার ইচিং, স্কিন চুলকায়, রিংওয়ার্ম, স্কিনে দায় হয়ে যায়। হ্যাঁ, যখন অ্যাসকাবাইস হয় স্কিনে আপনার মিটে, সেক্ষেত্রে আপনার স্কিন খুব চুলকায়, সেক্ষেত্রেও প্রেসক্রিপশান করা হয়। এছাড়া আপনার যদি কোনো পেশেন্টের যে কোনো কারণে হঠাৎ গোটা শরীরে অ্যালার্জি বেরিয়ে গেল, হ্যাঁ, সেক্ষেত্রে প্রেসক্রিপশান করা হয়। এছাড়াও এরকম হয় আপনার কোনো পেশেন্ট হয়তো কোনো মেডিসিন খেয়েছে, মেডিসিন খাওয়ার ফলে তার পুরো শরীরে অ্যালার্জি বেরিয়ে গেছে, সেক্ষেত্রে প্রেসক্রিপশান করা হয়। Cetzine tablet এক কথায় যখন পেশেন্টের অ্যালার্জিজনিত উপসর্গ হয় সেই সব লক্ষণের চিকিৎসার জন্য কেবলমাত্র প্রেসক্রিপশান করা হয়। সেটজিনের মধ্যে রয়েছে Cetirizine hydrochloride tablet 10 mg। খাওয়ার পরে কিভাবে কাজ করে থাকে আপনার, এটি হিস্টামিনের ক্রিয়াকে বাধা দিয়ে কাজ করে, যা শরীরের একটি প্রাকৃতিক পদার্থ যা অ্যালার্জির লক্ষণগুলি সৃষ্টি করে। এটা খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে আপনি যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন, যেমন হচ্ছে আপনার এপিলেপসি মানে মৃগী রোগ, হ্যাঁ, কিডনি ডিজিজ, হার্ট, হ্যাঁ, তো সেই সব রোগে যদি আপনি ভুক্তভোগী থাকেন তো না রোগ অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। এটা বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। এটা খাওয়ার পরে ড্রাইভিং এড়িয়ে চলুন। এটা খাওয়ার পরে আপনি কোনো ভারী যানবাহন চালাবেন না, সেটা এড়িয়ে চলবেন। আপনি যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন তবুও ওনার অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন তবুও ওনার অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। এসবই নর্মালি সতর্কতা মেনে খাওয়া দরকার। এটা খাওয়ার পরে আপনার সাইড ইফেক্ট কিছু কিছু ক্ষেত্রে পেশেন্টের দেখা যায়, যেমন হচ্ছে আপনার পেশেন্টের কমনলি সাইড ইফেক্ট যেমন হচ্ছে আপনার বেশি বেশি ঘুম আসতে পারে পেশেন্টের, তারপর আপনার মাথা ঘুরতে পারে, হ্যাঁ, গলায় ব্যথা হতে পারে, এসবই নর্মালি সাইড ইফেক্ট দেখা যেতে পারে। তবে যেসব সাইড ইফেক্ট দেখা যায় সেটা চিকিৎসার প্রয়োজন হয় না। যদি কোনো সাইড ইফেক্ট আপনার দীর্ঘস্থায়ী মনে হয় তো যতদূর সম্ভব আপনার ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
এর ডোজ কি, দিনে কবার খেতে হয়? ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে করা হয়, তবে এই ডোজ ভিন্ন হয়ে থাকে। যেমন হচ্ছে নর্মালি আপনার রাতে একটা দেওয়া হয় খাবার খাওয়ার 30 মিনিট পরে, এবং যদি কোনো অ্যালার্জি কন্ডিশন হয়তো কোনো পেশেন্টের দিনের বেলাতে অ্যালার্জি বেরিয়ে গেল, হয়তো দুপুরবেলাতে অ্যালার্জি বেরিয়ে গেল, সকালবেলাতে অ্যালার্জির কোনো রিয়াকশান হয়ে গেছে, তো সেই মুহূর্তে সঙ্গে সঙ্গে খাওয়া যায়। ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে করা হয়, সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয়, এতে আপনার বিপদ ঘটতে পারে। Cetzine Tablet খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিও টপিক হলো যে Cetzine Tablet এর কাজ কি, কেন কেন ডাক্তার প্রেসক্রিপশন করে থাকে, ইউজ ডোজ, সাইড এফেক্ট, সাবধানতা সমস্ত কিছুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে এবং এই রকম মেডিসিন সম্পর্কে তথ্য কন্টিনিউ পেতে চাইলে আমাদের Ruhul Medicine YouTube channel subscribe করবেন, কারণ আপনি আমার চ্যানেলে বিভিন্ন রকমের নতুন নতুন মেডিসিনের ভিডিও পাবেন। আর ভিডিওটা ভালো লাগলে আপনার পছন্দের ফ্রেন্ডকে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।